আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের পরিচয় করিয়ে দেব কিশোরগঞ্জে সপ্তদশ শতাব্দীতে মুঘল ও সুলতানি আমলে গড়ে ওঠা উল্লেখযোগ্য মসজিদ স্থাপত্য নিদর্শন পাকুন্দিয়া উপজেলার এগারোসিন্ধুর গ্রামে অবস্থিত সাদী মসজিদ সম্পর্কে। সাদী মসজিদ অত্র উপজেলার বানার নদীর বিপরীতে ব্রহ্মপুত্র নদের পূর্ব তীরে অবস্থিত। এক গম্বুজ বিশিষ্ট বর্গাকারী মসজিদটি এক এক দিকের বাইরে থেকে পঁচিশ ফুট দৈর্ঘ্য ও মসজিদের দেয়ালগুলো প্রায় চার ফিট চওড়া। মসজিদের পূর্ব ফাসাদে তিনটি ও উত্তর ও দক্ষিণে একটি করে প্রবেশপথ রয়েছে। কেন্দ্রীয় মেহরাবের মধ্যভাগে প্রথাগত ঝুলন্ত শিকল ঘণ্টার অলঙ্করণ অত্যন্ত দৃষ্টিনন্দন রূপ পরিগ্রহ করেছে। মসজিদটির মেহরাব ও কেন্দ্রীয় প্রবেশপথের তিন দিকে লতাপাতা ও টেরাকোটা অলঙ্করণে সজ্জিত। মসজিদটির গম্বুজটি নির্মাণ করা হয়েছে পেন্ডেন্টিভ পদ্ধতিতে। গম্বুজ শীর্ষে প্রস্ফুটিত পদ্মফুলের নকশা অলঙ্করণ করা হয়েছে। মসজিদে নিয়মিত মুসল্লিরা নামাজ আদায় করলেও সারা দেয়াল জুড়ে প্রাচীন মুঘল ও সুলতানি নির্মাণশৈলী দেখতে দেখতে আমার দেহ ও মনে এক অন্যরকম অনুভূতির জন্ম দিয়েছিল। শত শত বছর ধরে হারিয়ে যাওয়া হাজারো মানুষের আবেগ ও ভালোবাসাপূর্ণ মসজিদটি আজও দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। ভারতীয় প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক উনিশশো আঠারো খ্রিস্টাব্দে মসজিদটি সংস্কার করা হয়। এর দীর্ঘদিন পর উনিশশো সাতাশি আটাশি খ্রিস্টাব্দে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক এই মসজিদটি পুনঃসংস্কার করা হয়। এতে ব্যয় করা হয়েছে উনানব্বই হাজার পাঁচশো পনেরো টাকা। মসজিদের চার কোণায় চারটি অষ্টভুজাকৃতির পার্শ্ববুরুজ রয়েছে। বুরুজগুলো ব্যান্ড নকশায় কয়েক স্তরে বিভক্ত।
অলঙ্করণ সমৃদ্ধ এ মসজিদের কেন্দ্রীয় প্রবেশপথের উপর এখনও এর শিলালিপি বিদ্যমান। আরবি ও ফার্সি শব্দ মিশ্রিত শিলালিপি থেকে জানা যায়, এই মসজিদটি শেখ শিরুর পুত্র সাদী নামের জনৈক ব্যক্তি মুঘল সম্রাট শাহজাহানের শাসনামলে এক হাজার বাষট্টি হিজরি মোতাবেক ষোলোশো বাহান্ন খ্রিস্টাব্দে নির্মাণ করেন। উনিশশো আঠারো খ্রিস্টাব্দে জুলাই মাসে ভূমিকম্পে এই মসজিদটি যথেষ্ট ক্ষতিসাধিত হয়। এই মসজিদের ইমারতের কার্নিশে সুলতানি স্থাপত্যরীতির বৈশিষ্ট্য বক্রাকার কার্নিশ লক্ষ্য করা যায়। প্রাচীন আমলে নির্মিত মসজিদের টেরাকোটা গোত্রালঙ্কার, পোড়ামাটির নকশা ক্ষয়প্রাপ্ত হলেও এর গৌরবময় ইতিহাস ও বর্তমান সৌন্দর্য দর্শনার্থীদের তৃপ্ত করবে। মসজিদটির উত্তর ও পশ্চিম পাশে মাটিতে ইটের টুকরো লক্ষ্য করলে মনে হয় হয়তো মসজিদটির চতুর্পাশে দেয়ালের বেষ্টনী ছিল, যা আজ কালের গর্ভে হারিয়ে গেছে। এই মসজিদে সুলতানি ও মুঘল স্থাপত্যশৈলীর সংমিশ্রণ লক্ষ্য করা যায়। মসজিদের পশ্চিম পার্শ্বে মঙ্গলঘটে রক্ষিত আমপাতা ও টেরাকোটার নকশালঙ্কার এখনও অক্ষত আছে। আপনারা যে কেউ চাইলেই প্রাচীন এই মসজিদটি দেখতে চলে আসতে পারেন। মহাখালী বাস টার্মিনাল থেকে ঢাকা টু কিশোরগঞ্জগামী অনন্যা, জলসিঁড়ি, বিআরটিসি বাসে করে দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা ভাড়ায় চলে আসবেন থানার ঘাট। সেখান থেকে তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়া অটোরিকশা নিয়ে চলে আসবেন এগারোসিন্ধুর সাদী মসজিদ। এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আমি নাদিম ইবনে নাসির খান। আমাকে দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।